আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। today with tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। মানুষ মূলত দুইটা সময় আল্লাহর খুব শরণাপন্ন হন এবং খুবই নিকটে চলে আসেন। যখন তিনি নিজে অসুস্থতায় ভোগেন অথবা কোনো একটা খারাপ পরিস্থিতিতে পড়ে যান, আর দ্বিতীয়টা হচ্ছে যখন তার শুভাকাঙ্ক্ষী অথবা কাছের কেউ বিপদগ্রস্ত, এই মুহূর্তে ওনার সাধ্য নেই ওনাকে কোনোভাবে এই খারাপ পরিস্থিতির বাইরে বের করে নিয়ে আসা। সর্বশেষ যখন তিনি নিরুপায় হয়ে যান, ঠিক সেই মুহূর্তে এই মানুষটিও আল্লাহর খুব কাছে চলে আসে, নিকটে চলে আসে, শরণাপন্ন হন এবং আল্লাহ তাআলার কাছে বারবার চাইতে থাকেন যে ওনার সমস্ত ভালো কাজের বিনিময় হইলেও আজকের এই খারাপ পরিস্থিতি থেকে যেন ওনাকে উদ্ধার করা হয়। এটা নিজের ক্ষেত্রেও তাই। মূলত ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায় মহান রবের শুকরিয়া আদায় করতে পারি না। আমরা যখন ঠিক অসুস্থ হয়ে পড়ি, আমাদের যখন করার মতো কিছু থাকে না, সর্বশেষ যখন আমরা নিরুপায় হয়ে যাই, ঠিক সেই মুহূর্তগুলোতে আমরা সৃষ্টিকর্তার খুবই শরণাপন্ন হয়ে যাই এবং নিকটে চলে আসি, তাদের কাছে চাইতে থাকি তার কাছে। এখানে একটি মজার ব্যাপার হচ্ছে, সময় থাকতে আমরা সময়ের সঠিক ব্যবহার কখনোই কেউই করি না। অথচ মহান রব তিনি এতটাই দয়াশীল, আমরা সর্বাবস্থায় তাকে ভুলে থাকি, শুধুমাত্র আমাদের নিজেদের স্বার্থে, বিশেষ প্রয়োজনে নিরুপায় হয়ে যায় যখন কুলকিনারা হারিয়ে ফেলি, ঠিক তখন যখন তার কাছে শরণাপন্ন হই, তিনি তখনও আমাদেরকে দিতে দ্বিধাবোধ করেন না। তিনি সর্বাবস্থায় আমাদের সহায় হন, আমাদেরকে দয়া করেন। আমরা যতই ভুল করি না কেন তিনি ক্ষমা করে দেন। তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, সুস্থ অথবা অসুস্থ অবস্থায়, সর্ব অবস্থায় আমাদের সকলেরই উচিত প্রত্যেকের জায়গা থেকে যে যে অবস্থানে আছে সেই জায়গা থেকেই মহান রবের শুকরিয়া আদায় করা উচিত এবং আমাদেরকে স্বেচ্ছায় স্বেচ্ছায় মহান রবের নিকট আত্মসমর্পণ করা উচিত। বিপদগ্রস্ত অবস্থায় হঠাৎ করে চাওয়ার পরে যে রব দিতে পারেন, যদি সত্যি সর্বাবস্থায় আমাদের সকল কাজের উদ্দেশ্যই তার জন্য হয়, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা বিষয়ে ভালো অথবা মন্দ তিনি আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।